আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। 3 থেকে 8-10 বছর মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর কিছু ওয়েস্টার্ন ড্রেসের কালেকশন নিয়ে আসছি। স্কার্ট টপস থাকবে, আর একটা হচ্ছে প্লাজো দিয়ে থাকছে, তাই না?
জি জি, দুই ক্যাটাগরি স্কার্ট দেখাবো পরে।
আচ্ছা, আগে কোনটা দেখাবো? আচ্ছা, আগে স্কার্ট টপস দেখাচ্ছি। দেখেন, অনলাইন অর্ডার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে স্কার্টটা প্রিন্টের মধ্যে, ভিতরে ইনার করা আছে।
জি জি,
আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 বছর থেকে 10 বছর।
3 থেকে 10 বছর। এটার প্রাইস কত পড়ছে?
অনলি 850।
850। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা খুবই সুন্দর ক্রেপ করা, বডিতে লেস ওয়ার্ক, নিচে স্কার্ট হবে। এটা কত থেকে কত বাচ্চাদের? এটা 3-4 বছর বাচ্চাদের।
এটা 3 বছর 4 বছর, দাম এক 850, সব 850।
প্রাইস পড়বে এটা 850। আচ্ছা, সব একই প্রাইস থাকছে।
হ্যাঁ
এটা দেখেন, এগুলো কিন্তু খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল। সামনে পূজা আসছে, তার জন্য বাচ্চাদের রেগুলার বাইরে পরানোর জন্য একদম বেস্ট অপশন কিন্তু এগুলো। এটাও সেম সাইজ না?
জি জি, সেম প্রাইস।
প্রাইসও পড়বে 850।
জি জি
আচ্ছা, এটা দেখেন, খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে টপস আছে, আর এটার সাথে স্কার্টটা হবে প্রিন্টের।
জি,
কত থেকে কত বাচ্চাদের এটা?
3 থেকে 5 10 বছর
3 থেকে 10 বছর। প্রাইস পড়ছে এটা 850 টাকা।
850। জি,
নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এইটা, এটা টপস, আর এটা হচ্ছে স্কার্টটা ক্রেপ করা।
অ্যাশ কালারের ভিতরে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
হ্যাঁ, 3 থেকে 10 বছর
3 থেকে 10 বছর। প্রাইস পড়ছে এটা 850।
850।
আচ্ছা, দেন এটা দেখেন, এটা হচ্ছে আপনার টপসটা ক্রিম বেস গোল্ডেন, আর এটা হচ্ছে স্কার্ট, এই যেটা শর্ট স্কার্ট।
হ্যাঁ, শর্ট শর্ট স্কার্ট।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের এটা?
3 থেকে 8 বছর 850।
3 থেকে 8 বছর। প্রাইস পড়বে এটা 850। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এইটা দেখেন, খুবই সুন্দর একটা টপস আছে, আর এটার সাথে স্কার্টটা লিলাক কালার, স্কার্টটা হবে হোয়াইটের মধ্যে, এভাবে বাটারফ্লাই প্রিন্ট। কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 10 বছর 850।
3 থেকে 10। প্রাইস পড়ছে 850। নেক্সট আছে এইটা,
ব্ল্যাকের ভিতর
কাটচুপি করে ফ্লাওয়ার করা, এটার সাথে এটা প্রিন্টের স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 10 বছর 850।
3 থেকে 10 বছর। প্রাইস পড়ছে 850। নেক্সট এগুলো হবে আপনার এই যা ডিভাইডার দিয়ে আর কি, প্যান্ট দিয়ে না।
জি,
এটা হচ্ছে টপসটা ব্ল্যাকের উপরে, ভিতরে ইনার আছে।
টপসটা এটা
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
3 থেকে 10 বছর
3 থেকে 10 বছর। এই যে ডিভাইডার প্যান্ট দিয়ে, ঠিক আছে। এটার প্রাইস কত পড়ছে?
850, একই রেট।
850 টাকা। ওকে, কাপড়টা কিন্তু একটা সেলফ ডিজাইন আছে। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
8 থেকে 10 বছর।
8 থেকে 10 বছর। প্রাইস একই।
হ্যাঁ, প্রাইস একই, রেট একই থাকবে 850।
এটা হচ্ছে প্লাজো দিয়ে 850। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে টপস থাকছে, এটা হচ্ছে প্রিন্টের প্যান্ট, 850।
সবগুলো প্যান্ট একই রেট।
আচ্ছা, দেন এটা হচ্ছে রেড এর মধ্যে, রেড আর ব্ল্যাক কম্বিনেশন, এটা খুবই প্রিটি দেখতে। এটার সাথে ব্ল্যাক কালারের এরকম একটা প্লাজো পাচ্ছেন, price same 850।
same price, same, সব প্রাইস সেম। 810, 850।
আচ্ছা, দেন এটা দেখেন, প্রিন্টের একটা সুন্দর টপস, আর এটার সাথে প্যান্টটা হবে এই যে প্লাজো মূলত, প্রাইস সেম 850।
জি, প্রাইস সেম 850।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টপসটা অরেঞ্জ কালারে, খুবই সুন্দর ভাইব্রেন্ট একটা অরেঞ্জ শেড। আর এটার সাথে হচ্ছে প্যান্টটা যদি দেখেন, প্যান্টটা আরো বেশি পছন্দ করবে। এটা মূলত গারারা।
জি, গাড়ি স্টাইলে 850।
প্রাইস পড়বে কত ভাই এটা?
50। জি
850 টাকা, মানে গারার একটু ডিভাইডার স্টাইল।
জি জি
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটার কালার আর কি মেবি, হ্যাঁ অ্যাশ কালার, টপস আছে সাথে, এটা হচ্ছে প্যান্ট, মানে এগুলো ডিভাইডার সেট সবগুলোই, গারারটা একটু ডিভাইডার স্টাইলে আছে, প্রাইস সেম থাকছে।
জি জি অ্যাশ। জি জি 850।
নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, টপস আছে এটা, আর এটার সাথে থাকবে এরকম একটা সুন্দর ডিভাইডার প্যান্ট, প্রাইসিং
এটা জি জি স্যার, প্রাইস সেম 850।
কালার দুইটা, একটা পেস্ট কালার একটা পিঙ্ক কালার, সেম প্রাইস 850 টাকা, ব্ল্যাক কালার ইয়া।
জি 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 জি।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে তাহসিন ফ্যাশন, ইস্টার্ন মার্কেট 4 তলাতে 3/71 নম্বর দোকান, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।